ঝুলন করছিস তোরা? বল বল, কে কত টাকা তুললি?
আমি পাঁচশো, আমি চারশো, আমি চার হাজার, আমার দুশো।
আমার একশো, আমার দুশো, আমার একশো, একশো আমার আমার একশো ষাট।
দুশো। তাহলে টাকা দিয়ে কি করবি এরা তোরা?
টাকা দিয়ে ফিস্টি কিনবো।
টাকা দিয়ে ঠাকুর মিষ্টি।
ফিস্টি কবে?
এই এই কালকে
কালকে পিকনিক হবে? কি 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 পিকনিক করবি?
হ্যাঁ, মাংস ভাত
কি কি পিকনিক করবি? মাংস ভাত কোথায় হবে তোদের পিকনিকটা?
মাঠে,
কোন মাঠটায়?
ওই মাঠটায়, ওই মাঠটায়।
হ্যাঁ, ওই মাঠটায় হবে। তোরা সবাই থাকবি তো?
হ্যাঁ,
বাহ, তোরা কোন ক্লাসে পড়িস সবাই?
আমি five five আমি five four five
Five five four
এ তোদের খেলনাগুলো তো খুব সুন্দর,
four four four.
পরে পড়ি।
তোদের খেলনাগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ, আর এই সামনে দিয়ে তোলো দাদা, সামনে দিয়ে দেখো রূপ, দেখো দেখো,
দেখো কাটা ফাটিয়ে গেছে।
বাহ,
কি সুন্দর করে এখানে ধর, কি করে এখানে ধর।
দেখো কাকা, এটা আমি মেলা ফাটিয়ে দিয়েছি কাকা।
এ তোরা কতদিন ধরে করছিস এটা?
দাদা
না, এই বছরই প্রথম?
দেখো কাকা, এটা আমি মেলা ফাটিয়ে দিয়েছি।
দেখো দেখো দাদা, কি আগের বছর না, আগের বছরে আমরা বাড়িতে নতুন খেলনা কিনি না।
হ্যাঁ,
দেখো কাকা, এটা আমি মেলা ফাটিয়ে দিয়েছি। দেখো।
বাহ, ঠিক আছে। প্রতি পরের বছর করবি তো আবার?
হ্যাঁ।
ঠিক আছে।